দর্শক শ্রোতাদের সামনে আমরা আবার হাজির হয়েছি। আমাদের আজকের একটা ছোট্ট আলোচনার বিষয় আছে যে বিমানবন্দরে যে কার্গো ভিলেজে আগুন লেগেছিল, তার পরবর্তীতে সেখানে আর কি কি ঘটেছে সেগুলো নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। আমরা পত্রপত্রিকায় নানা খবর দেখতে পাচ্ছি। এবং পলাশ, আমি দেখলাম আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে সেখানের বিমানবন্দরের কার্গো ভিলেজের ভল্ট ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে, পত্রপত্রিকায় এসেছে বেশ কিছু অস্ত্র সেখান থেকে খোয়া গেছে। তো আপনার সাথে এই নিয়ে একটু আলাপ করতে চাচ্ছিলাম যে দর্শক শ্রোতারা যদি একটু অল্প সময়ের মধ্যে অল্প বিস্তারিত জানতে পারতো আর কি, যে কি হয়েছে সংক্ষেপে জানতে পারতো।
ধন্যবাদ আপা। আপা, আপনার মনে আছে যে আঠারো তারিখে হচ্ছে আঠারোই অক্টোবর হচ্ছে আগুনটা লাগে, এবং আগুন লাগার পরে তখনই কিন্তু হচ্ছে আমরা যারা অ্যাটলিস্ট হচ্ছে সিকিউরিটি রিলেটেড বিষয়গুলো নিয়ে আগে কাজ করেছি বা যারা জানে, এটা কিন্তু আমরা কনসার্ন প্রকাশ করেছিলাম যে যেভাবে আগুনটা লেগেছে। এবং শুধুমাত্র আমরা না, আপনার নিশ্চয়ই মনে আছে যে তখন আহ ফেসবুকেও কিন্তু হচ্ছে এই ধরনের একাধিক ভিডিও এসেছে যারা সরাসরি ওখানে হচ্ছে নিরাপত্তায় কাজ করতো বা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানের সিকিউরিটিতে দায়িত্বে ছিল, তারাও বলেছে যে ওই আগুনটা যখন শুরুতে যখন হচ্ছে স্পার্কটা হয়, তারপরে সেখানে হচ্ছে আপনার ফায়ার ব্রিগেডের গাড়ি কিন্তু পাশেই থাকে, পাশেই ছিল এবং তাদেরকে হচ্ছে আহ এর থেকে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই, অর্থাৎ বিমান বাংলাদেশের কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছ থেকে রাইট দেড় ঘন্টা তাদেরকে হচ্ছে আটকে রাখা হয়েছে।
হ্যাঁ, আগুন আগুন নেভানোর জন্য যেতে দেয় না, প্রায় দেড় ঘন্টা তাদেরকে আটকে রেখেছিল। হ্যাঁ,
আর আর সবচেয়ে জরুরি ব্যাপার হচ্ছে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের হচ্ছে একদম প্রথম সারির কেপিআই এবং রাষ্ট্রীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়েকটা স্থাপনা হিসেবে ট্রিট করা হয়, সেটার মাঝে শাহজালাল বিমানবন্দর একটা। এটা এই কারণে বললাম যে ধরেন বাংলাদেশের যেসব প্রতি অর্গান অর্গান প্রতিষ্ঠানগুলোতে বা স্থাপনাগুলোতে সকল স্টেক হোল্ডার সিকিউরিটি রিলেটেড যত ধরনের স্টেক হোল্ডার বাংলাদেশে কাজ করে তাদের অ্যাক্টিভ প্রেজেন্স থাকে, তার মাঝে হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটা। এখন এই আগুন লাগার পরেও যখন এইটাকে হচ্ছে দেড় ঘন্টা হচ্ছে আপনার আগুন লাগা মানে আপনার হচ্ছে আহ, নিভাইতে দেওয়া হয় না, অর্থাৎ প্রপার ইনিশিয়েটিভ নেওয়া হয় না, এবং তার পরবর্তীতে যেভাবে হচ্ছে আগুনটা ছড়ায় পড়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, তখন কিন্তু এটা যথেষ্ট ডাউটফুল ছিল এবং ডাউট দেখানোর হচ্ছে স্পেসিফিক কারণ ছিল যে এই ঘটনাগুলাই প্রমাণ করছিল যে করে নাই। তো এখন দেখেন যে ওই আগুন লাগার পর থেকে আজকে আঠারোই অক্টোবর থেকে আজকে হচ্ছে আমরা কথা বলছি চারই নভেম্বর, অর্থাৎ প্রায় পনেরো দিনের বেশি সময় চলে গেছে। দেশের প্রথম সারির প্রধান বিমানবন্দর, সেই বিমানবন্দরে আগুন লেগেছে, সেটার তদন্ত কি হয়েছে না হয়েছে এটার কোনো ধরনের রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত হচ্ছে আমরা দেখতে পাই নাই। অথচ প্রথম সারির বিমান আপনার হচ্ছে কেপিআই হিসাবে কিন্তু এই বিমানবন্দরের ম্যাক্সিমাম জায়গায় আপনার সিসিটিভি আপনার হচ্ছে কানেকশন আছে। সিসিটিভি ফুটেজ দেখেই এটা অ্যানালাইসিস করা দরকার। এতগুলা যে জিনিসটা আমি আগে বলেছি যে সকল ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু এখানে প্রেজেন্স ছিল, তারা এই জিনিসটা এখন পর্যন্ত হচ্ছে বের করতে পারে না অথবা তাদেরকে বের করতে দেওয়া হয় নাই। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমরা চব্বিশ তারিখে খেয়াল করলাম, ছাব্বিশ তারিখে দেখলাম, পত্রিকা রিপোর্ট মারফতই দেখলাম যে এটার তদন্তকারী দল হিসাবে হচ্ছে তুরস্ক থেকে একটা টিম এসেছে। তাদের নামগুলো আমি দেখেছি, সেখানে যে খুব হাই প্রোফাইলে খুব এক্সপার্টাইজ লোক আসছে বিষয়টা এরকম না। সেখান থেকে ছাব্বিশে অক্টোবর তদন্তকারী দল আসছে, তারা এসে হচ্ছে এই বিমানবন্দরে আনুষঙ্গিক জায়গা তারা ভ্রমণ ট্রমণ করে পরিদর্শন পরিদর্শন করে তারা আবার তাদের দেশে ব্যাকও গিয়েছে। আঠাশ তারিখ খুব সম্ভবত তারা দেশে ফিরে গিয়েছে। এখন পর্যন্ত হচ্ছে সাত দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত রিপোর্ট আসে নাই। ইন্টারেস্টিং ঘটনা যেটা হচ্ছে গত দোসরা নভেম্বর আমরা জানতে পারলাম যে বিমানবন্দরের কার্গো ভিলেজের ভল্ট থেকে হচ্ছে আপনার আগ্নেয়াস্ত্র চুরি হয়েছে। তো এই আমরা শুরু থেকে আগুন লাগার পর থেকে আমরা যে কনসার্নটা প্রকাশ করেছিলাম যে সেবোটেজ এবং sabotage directly manufactured by this illegal interim government, কারণ এই প্রতিষ্ঠান আপনার হচ্ছে আহ বিমানবন্দরের ভিতরে সরকারি হস্তক্ষেপ বা সরকারি হচ্ছে অথরিটি ছাড়া কারো পক্ষে যাওয়াটাই সম্ভব না। তো সেখানে হচ্ছে আপনার হচ্ছে আগুন লেগেছে, আগুন লেগে কিন্তু তখন আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা দেখেন এক বিলিয়ন ডলারের প্রতি বেশি পরিমাণের হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে রূপপুর আণবিক যে শক্তি আপনার হচ্ছে যে প্রকল্প ছিল সেখান থেকে সেটার যে প্রায় আঠারো টন মালামাল যেটা রাশিয়া থেকে এসেছিল সেগুলো হচ্ছে পুড়ে গিয়েছে, যে কারণে হচ্ছে কিন্তু আমাদের যেটা সম্ভাব্য এই আণবিক প্রকল্পের শুরু হওয়ার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে স্বভাবতই হচ্ছে ডিলে হইতে যাচ্ছে। এর মাঝে আমরা এখন জানতে পারলাম যে সেই কার্গো ভিলেজের সিকিউরিটি ভল্ট থেকে আপনার হচ্ছে অস্ত্র চুরি গিয়েছে। তো এখন দেখেন আপনার আগুন লেগেছে, লাগার পরে যদি একদমই নর্মাল আপনার হচ্ছে কমন সেন্স কনসেপ্ট বলেন, আপনার বাড়ি বাসা বাড়িতেও যদি কোথাও আগুন লাগে, আগুন লাগার পরে আপনি কি করবেন, যে আপনার কি কি প্রপার্টি কি কি ঠিক আছে সেটা হচ্ছে আপনি হেফাজতে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক রাখার চেষ্টা করবেন, বাড়িটা বাকিটা মেরামত করার চেষ্টা করবেন। আগুন লাগার পরে প্রথম ধাপে হচ্ছে একুশে অক্টোবর গিয়া সেই সিকিউরিটি ভল্টে দেখা গেছে সিকিউরিটি ভল্টটা খোলা এবং সেখান থেকে হচ্ছে অস্ত্র চুরি গেছে, একুশটা অস্ত্র ছিল। দেখেন কতটা হচ্ছে তথ্য গোপন করা হচ্ছে, বলা হচ্ছে যে তখন পর্যন্ত একুশটা অস্ত্র ছিল কিন্তু কতগুলা চুরি হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমরা হচ্ছে আপনার চাল ডাল নিয়ে কথা বলতেছি না, আমরা হচ্ছে এম কার্বাইন অটোমেটিক রাইফেল এবং সেমি অটোমেটিক পিস্তল ব্রাজিল থেকে আনা সেগুলো নিয়ে কথা বলতেছি। তো সেই অস্ত্র একুশটা ছিল এবং বাকিগুলো কতগুলো চুরি হয়েছে সেটা জানা যায় নাই। তারা কি করলো, এই অথরিটি কি করলো, সেই অস্ত্রগুলো আবার সেখানে রেখে আসছে। মানে চোর প্রথম ধাপে সবগুলো চুরি করতে পারে নাই, অতএব তারা হচ্ছে বলছে যে বাবা আমরা আবার রেখে যাচ্ছি, তুই পরের ধাপে এসে নিয়ে যাই। একুশ তারিখে হচ্ছে ওই ভল্ট রিপেয়ার করে, তাদের ভাষ্য মতে, এই অথরিটির ভাষ্য মতে ভল্ট রিপেয়ার করে হচ্ছে আপনার অস্ত্র ওখানে রাখা হয়েছে। এর মাঝে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে ইয়ার ইয়া প্রতিনিধি দলটা, আপনার হচ্ছে তুরস্কের প্রতিনিধি দলটা এসে কিন্তু এটা আবার ভিজিটও করছে। ভিজিট করার পরে এই দোসরা নভেম্বর রিপোর্ট আসলো যে ওই ভল্ট থেকে একুশটার ভিতরে সাতটা রেখে বাকি অস্ত্রগুলো চুরি হয়েছে। তো এই যে আপনার হচ্ছে কনস্পাইরেসি ডিরেক্টলি, যে এখানে আপনার হচ্ছে টার্কিটাকে কেন হচ্ছে আমি ডাউটফুল বলছি, কারণ আমরা এই অবৈধ সরকারের যে স্টেক হোল্ডার, মেজর স্টেক হোল্ডার যে কয়েকটা আছে যাদের ফেস হিসেবে আমরা দেখি, আপনার হচ্ছে ড্যান্স বিবি আশিক বলেন, তারপর মাস্টার মাইন্ড মাহফুজ বলেন, ছাত্র উপদেষ্টা বলেন, তাদেরকে কিন্তু একাধিকবার হচ্ছে আমরা আপনার হচ্ছে টার্কিতে ভ্রমণ মানে টার্কি ভিজিটে যেতে দেখেছি, টার্কির বিভিন্ন হচ্ছে আপনার আহ অস্ত্র কারখানায় গিয়ে তাদেরকে অস্ত্র হাতে ছবি তুলতে দেখেছি, এবং টার্কির সাথে হচ্ছে একটা ব্যাকডোরে বিভিন্ন ধরনের অস্ত্র কেনা বা এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনার হচ্ছে আহ আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে দেখেছি। এবং এই তুরস্কের কিন্তু জঙ্গি অর্থায়ন রিলেটেড বিভিন্ন ধরনের অভিযোগ বিশ্বের বিভিন্ন দেশে আছে। তো তাদের কাছ থেকে হচ্ছে আপনার পরিদর্শন দল নিয়ে আসলেন। ইন the mean time এই সিকিউরিটি ভল্টে থাকা সেন্সিটিভ মরণাস্ত্র যেগুলোকে বলা যায়, কারণ হচ্ছে এম ফোর কার্বাইন যেগুলো আছে এগুলো হচ্ছে ইউএস মিলিটারি ইউজ করা হয় ডিরেক্টলি, এটাকে আমরা এক কথায় যুদ্ধাস্ত্র বলতে পারি, অটোমেটিক রাইফেল। আর হচ্ছে ব্রাজিলে যেটা ছিল সেটা হচ্ছে টাউরাস, যেটা সেমি অটোমেটিক পিস্তল। তো এই জিনিসগুলা কেউ যদি নর্মাল কমন সেন্স দিয়ে চিন্তা করে যে এটা সরাসরি রাষ্ট্রীয় হস্তক্ষেপ ছাড়া এই জিনিসগুলো এভাবে চুরি হওয়া সম্ভব না, তার মানে তো দৃশ্যমান যে ধরেন এই কার্গো ভিলেজের এই ধরনের আমরা এই কথাটা কোনো না কোনো ভাবে সামনে আসছে বলে আমরা হচ্ছে জানতে পারছি। ঠিক যে ভাবে অনেকে বলতে পারে যে এই রিপোর্টটা তাহলে গোপন করলো না কেন, যদি সবকিছুই তারা নিজেরা করবে তাহলে এই অস্ত্র আসার জিনিসটা গোপন হইলো না কেন? কোনো না কোনো স্টেক হোল্ডার জায়গা থেকে কিন্তু খবরগুলো কোনো না কোনো ভাবে হচ্ছে লিক হয়ে যায়। যে জিনিসটা হয়েছিল হচ্ছে আপনার দুই হাজার চারে যখন দশটা অস্ত্র আনা হয়েছিল, তখনও কিন্তু রাষ্ট্রীয় মেজর স্টেক হোল্ডার গুলা সবাই এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল, কিন্তু একজন পুলিশের এএসআই ঘটনাক্রমে জিনিসগুলো দেখে যাওয়ার কারণে পরবর্তীতে বিষয়টা সামনে আসছে। এই ক্ষেত্রেও তেমনই হয়েছে যে কোনো একটা ব্যক্তির পক্ষ থেকে আমরা জিনিসটা জানতে পেরেছি এবং পরবর্তীতে পত্রপত্রিকাতেও এসেছে। তো এই যে সার্বিক বিষয়টা, এটাই কিন্তু দৃশ্যমান ভাবেই প্রমাণ করতেছে যে এই আগুন লাগানোর ঘটনাটা, এয়ারপোর্ট আগুন লাগানোর ঘটনাটা একটা হচ্ছে স্টেট ম্যানুফ্যাকচার, একটা হচ্ছে স্যাবোটেজ, যেটাতে রাষ্ট্রের বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, এটা প্রকাশ্য ক্ষতি, কিন্তু এর বিহাইন্ড the scene কি ধরনের অস্ত্র এরকম ভাবে চুরির নামে বাইরে বের করে নেওয়া হয়েছে, এর বাইরে আর কি কি করা হয়েছে সেটা কিন্তু এখন হচ্ছে আমরা জানতে পারিনি।
পলাশ, আপনার মনে আছে কিনা দুই হাজার চারে যখন একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়, গ্রেনেড হামলা হওয়ার পরে আমাদেরকে আইওয়াশ করার জন্য তড়িঘড়ি এফবিআই এর লোক এসেছিল, আপনার মনে আছে তো না?
রাইট, এফবিআই লোক আসছে, এরপর তারা জজ মিয়া নাটক করেছে।
হ্যাঁ, তো আমার হ্যাঁ, জজমিয়া নাটক করেছে। এখন আমাদেরকে ওই এফবিআই এর জায়গায় তুরস্ক থেকে লোক নিয়ে আসা হয়েছে আমাদের তদন্ত করার জন্য। কেন আমাদের নিজেদের তদন্তের রিপোর্টটা কোথায়? আমাদের এই যে এর আগে সচিবালয়ে আগুন লেগেছে, তাই না? আমরা কিন্তু সেই রিপোর্টও দেখতে পাইনি।
রাইট,
আমরা সেই জায়গায় দেখেছি হচ্ছে গিয়ে ফারুকীর কুকুরের নাটক।
হ্যাঁ, এবং এটা, এটা আরো বেশি হচ্ছে আপনার হচ্ছে ডাউট ক্রিয়েট করবে এই কারণে আমি বলি যে সচিবালয় ঘটনার সময়ও কিন্তু হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাটলিস্ট আমরা যারা বিষয়গুলা দেশকে একটু ভাবি, এই বিষয়গুলা নিয়ে হচ্ছে আমাদের জানাশোনা আছে, আমরা বলার চেষ্টা করেছি। সচিবালয়ের ঘটনার ক্ষেত্রে আপনি দেখেন, ঘটনার শুরুতে সাথে সাথে এটাকে হচ্ছে সেবোটেজ বলার চেষ্টা করা হয়েছে, তারাই বলছে কিন্তু এই আসিফ হচ্ছে আপনার তখন হচ্ছে হেলিকপ্টার দিয়ে সে হচ্ছে ত্রাণ বিতরণ, কম্বল বিতরণ করতেছিল রংপুরে, সেখান থেকে সে চলে আসছে। তারপর হচ্ছে বাকিরা এই ছাত্র উপদেশ উপদেষ্টারা এবং হচ্ছে ছাত্র বৈষম্য বিরোধী এই জঙ্গিগুলা, তারা কিন্তু হচ্ছে বারংবার এটাকে তখনই বলেছে যে এটা হচ্ছে একটা সেবোটেজ, আওয়ামী লীগ জড়িত, এরকম ধরনের কথাবার্তা বলেছে। বলার পরে কি হইলো, পরের দিন সংবাদ সম্মেলন, তারা বলছে যে হচ্ছে তদন্ত রিপোর্ট তারা দেখবে। তারা এমন একটা লোককে তদন্ত রিপোর্ট আপনার হচ্ছে দায়িত্ব দেওয়া হইলো, নামটা আমি বলি যে বুয়েটের সাবেক অধ্যাপক ছিলেন মাকসুদ হেলালি, যিনি হচ্ছে আপনার হচ্ছে হিজবুত তাহরীরের সাথে সংশ্লিষ্টতার কারণে তার চাকরি চলে যায়, চাকরি চলে যায় না ঠিক, সংশ্লিষ্টতার জন্য রাষ্ট্রদ্রোহ মামলা হয়, তার প্রেক্ষিতে উনি নিজেই হচ্ছে চাকরি থেকে অপশন নেয়। সেই ব্যক্তিকে একটা তদন্ত করানো হয়েছে। তদন্ত যেহেতু হচ্ছে আগে থেকে রিপোর্ট লেখা ছিল, সেই রিপোর্টের ভিত্তিতে তাদেরকে বলা হয়েছে, যেটা আপনি বললেন যে ফারুকের একটা হচ্ছে নাটক দেখানো হয়েছে, অথচ তারাই প্রথমে বলছিল যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পুড়ে গেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিল সিসিটিভি ফুটেজ পুড়ে গেছে, কিন্তু পরে ঠিকই হচ্ছে ফারুকই হচ্ছে আমরা একটা সিসিটিভি নাটক দেখাইলো। আমি আপনাকে বলি, সচিবালয়ের এমন কোনো কর্নার নাই যেটা সিসিটিভির হচ্ছে আওতাধীন না। সচিবালয়ের সিসিটিভির হচ্ছে আপনার ব্যাকএন্ডে এটা হচ্ছে সার্ভারে কানেকশন আছে হচ্ছে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তার সাথে এবং মেইন সার্ভার রুমে, অর্থাৎ এটা আপনার পুড়ে গেছে, হারায় গেছে, এই ধরনের কথা বলার কোনো সুযোগ নাই। অর্থাৎ এটা চাইলেই হচ্ছে বের করা যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু ঠিকই যারা হচ্ছে সচিবালয়ের একটা অংশই তারা ওই রিপোর্টের প্রতিবাদ করে বলেছে যে তারা বলেছিল যে বৈদ্যুতিক স্পার্ক থেকে আগুন লেগেছে, কিন্তু একই সাথে দুইটা জায়গায় যেভাবে হচ্ছে আগুন লেগেছে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হইতে পারে না, সেখানে হচ্ছে গান পাউডারের উপস্থিতি ছিল, সেটা বন্ধ দিন থাকা সত্ত্বেও হচ্ছে নাহিদের পাশ নিয়ে হচ্ছে কথিত ছাত্র নামধারী সন্ত্রাসীরা হচ্ছে পঁচিশে ডিসেম্বর সচিবালয়ে গিয়েছিল। এই প্রত্যেকটা জিনিস কিন্তু হচ্ছে আপনার হাইড করছে। সেখানে কিন্তু ওই ঘটনার দিন প্রথম যে ফায়ার সার্ভিসের এই ক্ষেত্রেও যে আপনি দেখেন এয়ারপোর্টে যেমন হচ্ছে ফায়ার সার্ভিসকে কাজ করতে দেওয়া হয় নাই, ঠিক একইভাবে কিন্তু সচিবালয়ের ঘটনার দিনেও যখন প্রথম ফায়ার সার্ভিসের প্রথম গাড়িটা অ্যাপ্রোচ করে, সেখান থেকে যখন প্রথম ফায়ার ব্রিগেডের ফায়ারম্যানটা নামে, তাকে কিন্তু হচ্ছে একটা হচ্ছে ট্রাক চাপা দিয়ে হচ্ছে সে মারা যায়। তার কারণ হচ্ছে সচিবালয়ের ঘটনাতেও কিন্তু হচ্ছে আপনার এই অগ্নি নির্বাপন কার্যক্রম শুরু করতে দেরি করে দেরি হয়েছিল, এবং সেই জায়গায় কিন্তু হচ্ছে আমরা হাসিবুলের উপস্থিতি দেখতে পাইছি। যখন পর্যন্ত সারা দেশে আর কেউ জানে নাই বা এই জিনিসটা সামনে আসে নাই, তখনই কিন্তু হচ্ছে আমরা এই ওই হাসিব যে বলেছিল যে হচ্ছে পুলিশ হত্যা না করা হইলে, মেট্রো রেলে আগুন দেওয়া না হইলে তাদের আন্দোলন সফল হইতো না। তো এই যে কনস্পাইরেসি গুলো, এগুলো হচ্ছে একদমই মানে এই কনস্পাইরেসি গুলো তারা হচ্ছে খুব কাঁচা ভাবে করতেছে বলে এটা খুব সামনে প্রকাশ আসতেছে। কিন্তু আমার খারাপ লাগে যে জিনিসটা আপা দেখেন, পত্রিকায় আসছে তার কারণে মানুষজন জানতে পারতেছে একটা যেমন সত্য কথা, একই সাথে কিন্তু এই মানে আমি জাস্ট চিন্তা করতে পারি না যে বাংলাদেশের প্রথম প্রথম মানে প্রধান যেটা হচ্ছে আপনার বিমানবন্দর, যেটা বলা যায় যে হচ্ছে আমাদের বৈদেশিক যোগাযোগের একমাত্র এন্ট্রি গেট, যে কোনো দেশের বিমানবন্দরকে তার হচ্ছে ফার্স্ট এন্ট্রি গেট বা ইমপ্রেশন বলা হয়।
এইটাতে আগুন লাগছে, এটা নিয়ে কিন্তু হচ্ছে ইভেন সাধারণ মানুষজনের মাঝেও তেমন কোনো কনসার্ন নাই আপা। এটা একটা হচ্ছে আমার জন্য দুঃখজনক। আপনার মনে আছে কিনা, মাননীয় প্রধানমন্ত্রী এটাকে হচ্ছে আমরা এই বিমানবন্দর ডেভেলপ করার জন্য হচ্ছে আপনার আমাদের থার্ড টার্মিনালে কাজ কিন্তু প্রায় সমাপ্তের পথে ছিল এবং যে কোনো সময় শুরু হওয়ার মতো পজিশন নিয়ে গেছিল। ওই থার্ড টার্মিনালে টাইলসের কালার পছন্দ হয় না বলে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা হয়েছিল যে টাইলসের কালারটা ঠিকভাবে ভালো না। আপনার মনে আছে কিনা আমি জানি না, কিন্তু এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা হয়েছিল। মানে একটা সপ্তাহ এটা আলোচনার বিষয়বস্তুই ছিল হচ্ছে যে থার্ড টার্মিনালের এটা রুচিবোধ ভালো হয় নাই। আর এখানে এই একটা জিনিস হচ্ছে আমাদের বিমানবন্দরের কার্গো ভিলেজে বিলিয়ন ডলারের জিনিস পুড়ে গেল, এটা নিয়ে হচ্ছে দৃশ্যমান কনস্পাইরেসি চলমান। আপনি আমি আমার পোস্টে এটাও লিখেছি, আপনারা দেখেন যারা হচ্ছে যে ধরেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এবং এয়ারলাইন বা আপনার হচ্ছে এয়ারপোর্ট গুলোকে যারা রেটিং করে তার মাঝে হচ্ছে স্কাইট্রেক্স কে ওয়ান অফ the মানে বিলিভ বিশ্বাসযোগ্য হচ্ছে সোর্স বলা হয়। তাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর রেটিং এ আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বলা হয়েছে হচ্ছে two star rating, highest five star থেকে টু স্টার, মানে that is bare minimum যে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যতটুকু থাকার কথা। এই ঘটনার পরে এই যে সিকিউরিটি হ্যাজার্ডটা তৈরি হইলো আপনার, তারপরে হচ্ছে এই এখন কিন্তু হচ্ছে এই জিনিসটা সামনে আসে না যে অনেক বড় এয়ারলাইন্স গুলো কিন্তু হচ্ছে বাংলাদেশে কোনো ধরনের হচ্ছে শিপমেন্ট আনতেছে না। ইভেন ডিএইচএল বলেন, ফেডেক্স বলেন, এই যে ইন্টারন্যাশনাল কুরিয়ার গুলো আছে তারা আইনে রাখবে কোথায়, কার্গো ভিলেজে কোনো অস্তিত্ব নাই। এই তথ্যগুলো কিন্তু হচ্ছে সামনে আসছে না। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আপনার বিমান কর্তৃপক্ষ থেকে বলতেছে যারা এই কার্গো ভল্টের মেইন কাস্টোডিয়ান, তারা বলতেছে যে এখানে অস্ত্র কতগুলো ছিল এই সংখ্যা নাকি তারা জানে না। মানে একটা দেশে আসলে কি পরিমাণ হচ্ছে রাম মগের মূল্য চলতে পারে তার একটা উদাহরণ হচ্ছে এইটা। কারণ ডিপ্লোম্যাটিক পাউচ ছাড়া যে কোনো এয়ারপোর্টে একটা সুতা ঢুকলেও সেটার হচ্ছে রিপোর্ট থাকবে, রেকর্ড থাকবে। তার মানে এই বিমান কর্তৃপক্ষ যে বয়ানটা দিচ্ছে যে তারা জানে না এখানে কতগুলো অস্ত্র ছিল, এটা সম্পূর্ণ মিথ্যা। কিন্তু এই মিথ্যাচার করেও কিন্তু হচ্ছে পার পায়ে যাচ্ছে এবং মানুষজন হচ্ছে এটা হচ্ছে এটা নিয়ে সেইভাবে আসলে আলোচনা বা কনসার্ন প্রকাশ করতে আমরা দেখছি না।
পলাশ, আমি যেটা ভাবছিলাম আর কি, যে এই যে আমরা বলছি যে অস্ত্র এসেছে, অস্ত্র কয়টা ছিল জানে না, এই যে এই অস্ত্র সত্যিকার অর্থে কি কাজে ব্যবহৃত হবে? মানে কেন কার্গো ভিলেজের ভল্টে অস্ত্র রাখা?
না আপা, এই যে এই এটাই তো ধরেন হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে আপনার একদমই একটা ওয়ান স্টপ বিষয় যে এটার ব্যাপারে যদি তথ্য দিতে চায়, কারণ অস্ত্র জারি হোক না কেন সেই অস্ত্রটা আনার জন্য যে পরিমাণ হচ্ছে যেগুলো যতগুলো হচ্ছে অথরিটির কাছ থেকে হচ্ছে ক্লিয়ারেন্স নেওয়া লাগে, সেই ক্লিয়ারেন্স ডকুমেন্টেশন থাকে, সেগুলো দেখলেই কিন্তু হচ্ছে ক্লিয়ারলি বোঝার কথা যে এখানে কতগুলো অস্ত্র এসেছে, কতগুলো হচ্ছে আপনার গিয়েছে।
ডকুমেন্টেশন যেগুলো থাকে আর কি।
আমি যেটা বললাম যে এয়ারপোর্টে কার্গো ভিলেজ হচ্ছে আপনার পুড়ে গিয়েছে, কিন্তু এই এয়ারপোর্টের আশেপাশে এখনো যেহেতু ফ্লাইট অপারেশনাল আছে, এর আশেপাশে হচ্ছে সিসিটিভি গুলো সবগুলাই হচ্ছে আপনার কিন্তু এখন পর্যন্ত অ্যাক্টিভ। এটা উদ্ধার করা তো হচ্ছে আপনার মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এর ম্যাটার। বাংলাদেশে এটা তুরস্ক লাগে না, বাংলাদেশের ল এনফোর্সকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হতো এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর বেশি লাগার কথা না। তো আপনি যে জিনিসটা বলেন যে কেন আনছে, এই অস্ত্রগুলো কেন আনা হচ্ছে, এই জিনিসটা বলেন যে এখানে কতগুলো বিষয় আপনি দেখেন যে যে টার্কির সাথে তাদের হচ্ছে এরকম ব্যাকডোর নেগোসিয়েশন চলতেছে। আমরা দেখি যে টার্কি একটা জঙ্গি সম্পৃক্ত ছিল এমন একজনকে হচ্ছে আপনার মালদ্বীপের রাষ্ট্রদূত করা হয়েছে মাহফুজ আলমের বন্ধু কোটায়। হ্যাঁ, তারপরে দেখেন হচ্ছে আপনার আমরা দেখতেছি হচ্ছে আহ আসিফ তার সরকারি টাকায় তার নামে একটা হচ্ছে বাহিনী বানাচ্ছে। হ্যাঁ, আমাদের যে চারশো বিশে থানা পুরানো হয়েছে সেই অস্ত্রগুলো উদ্ধার করা হয় না। অর্থাৎ তারা যে একাধিকবার বলছে যে বাংলাদেশে কোনো কারণে তাদের পাঁচই আগস্ট ব্যর্থ হইলে তাদের এই যে কথিত হচ্ছে অভ্যুত্থান বা যাই বলে না কেন, এই জঙ্গি আন্দোলনটা ব্যর্থ হইলে তারা একটা সশস্ত্র বিপ্লব বা সংগ্রামের দিকে যাইতো। আপনি খেয়াল করে দেখবেন এই পনেরো মাসে কিন্তু তারা শুধুমাত্র ব্যর্থ না, ব্যর্থতা চূড়ান্ত সীমায় পৌঁছাইছে। আজকে সারা দেশের মানুষের কাছে বৈষম্য বিরোধী বলেন বা এই আন্দোলনের কথা বলেন, এটা গালিতে পরিণত হয়েছে। তার মানে তারা কিন্তু যে কাজটা পনেরো মাস আগে করা লাগে নাই, যে তারা সাময়িকভাবে তারা সফল হয়েছিল, কিন্তু তারা তো এখন চূড়ান্তভাবে ব্যর্থ। যেহেতু ব্যর্থ হয়েছে, তাদের এই স্টেপ, তাদের এই ক্ষমতা ধরে রাখার জন্য তাদেরকে যদি আবার এরকম একটা হচ্ছে ম্যাসাকার করতে হয়, আবার একটা হচ্ছে এরকম সশস্ত্র আন্দোলন করতে হয়, তার জন্য তো তারা প্রিপারেশন নিচ্ছে। এই প্রিপারেশনের আপনার হচ্ছে কারণ, মানে প্রিপারেশনের আউটকামই তো হচ্ছে এই এগুলা। আপনার মনে আছে কিনা জানি না যে এই আসিফ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ম্যাগজিন নিয়ে গিয়ে এয়ারপোর্টে ধরা পড়ছিল। ম্যাগজিন নিয়ে এয়ারপোর্টে ধরা পড়ার পরেও কিন্তু হচ্ছে তার এটা নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা হয় নাই। হ্যাঁ, আমরা হচ্ছে ইয়ার থেকে বলা হয়েছে এটা নাকি মনের ভুলেই কাজ করে ফেলছে। তো এই যে মাৎসন্য চলতেছে একটা দেশে, এবং এটা শুধুমাত্র হয়তো মাৎসন্য বলে পার পায়ে যাওয়ার সুযোগ নাই, এটার ইম্প্যাক্টটা যে কতটুকু দীর্ঘমেয়াদী হবে, দেশটা তো কন্টিনিউয়াসলি তার একটা গৃহযুদ্ধের দিকে যেমন নিয়ে যাচ্ছে, একই সাথে যে আবার যেটা আমি বলি যে যে কোনো দেশের প্রধান বিমানবন্দর হচ্ছে তার ফার্স্ট এন্ট্রি পয়েন্ট, সেখানে আপনার এরকম ধরনের হচ্ছে সিকিউরিটি হ্যাজার্ড হওয়ার পরে বাংলাদেশের ইমপ্রেশন বাইরের কাছে হচ্ছে কিরকম হচ্ছে আপনি দেখেন। এই ইউনূস তো বলছে যে হচ্ছে আমরা কাউ যাব না, সে সে বলছে যে আমরা কারো কাছে যাব না, বাকি দুনিয়া আসবে, আমরা যেন যাইতে না পারি সেই ব্যবস্থা সে করছে। দুনিয়ার কেউ হচ্ছে আমাদের এখন ভিসা টিসা দেয় না, বরঞ্চ ধরে ধরে ফেরত পাঠাচ্ছে, কিন্তু বাকি কেউ যেন আসতে না পারে সেই ব্যবস্থাটাও কিন্তু তারা হচ্ছে অলরেডি এস্টাবলিশ করতেছে তাদের এই ধরনের হচ্ছে অনাচারের মাধ্যমে।
পলাশ, আপনি তো বললেন যে সে চাচ্ছে না যে আমরা কেউ দেশের বাইরে যেতে পারি, সে সেই ব্যবস্থার জন্য বিমানবন্দরটাকে এরকম একটা ভালনারেবল সিচুয়েশনে নিয়ে গিয়েছে। এবং আমাদের যেটা আপনি বারবার বলে থাকেন, আমিও বলে থাকি যে আমরা যদি কথা না বলি, আমরা যদি সতর্ক না হই, আমরা যদি প্রতিরোধ না করি, আমরা যদি প্রশ্ন না করি, তাহলে কিন্তু এই জিনিসগুলো ঘটতেই থাকবে। আমাদের হাতে দিয়ে দেওয়া হবে অনেক তুচ্ছাতি তুচ্ছ বিষয়বস্তু। আমরা সেই তুচ্ছ বিষয়গুলো নিয়ে দেখা যাবে যে খুবই সবাই ব্যস্ত থাকবো, কিন্তু এর আড়ালে এই যে দেখেন এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে, ও তো আসছে পর্যন্তই ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে।
তো এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা হয়ে গিয়েছে, আমরা কিন্তু সেভাবে এটা নিয়ে আলোচনা দেখছি না, এটা নিয়ে তদন্তের দাবি দেখছি না, এবং এই অস্ত্রগুলো কোথায় যাচ্ছে, কি কাজে ব্যবহৃত হচ্ছে সেটার জন্য কারো কাছে জবাবদিহি করতে হচ্ছে না। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা বিষয়, কারণ আমাদের ছোট দেশ, মানুষ বেশি, কে কি কারণে কোন মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য কি নিয়ে আসছে এটা যদি আমরা তদন্ত না করি, আমরা যদি খেয়াল না রাখি, যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে আপনি চিন্তা করেন পলাশ, যদি দশটা অস্ত্র মামলার সেই পুলিশ অফিসার স্বতঃপ্রণোদিত হয়ে হুইসেল ব্লো না করতো, এই দশ ট্রাক অস্ত্র দিয়ে কি না হতে পারত?
রাইট।
একুশে আগস্ট কি গ্রেনেড হামলা হয়েছে, তার থেকে বড় হ্যাজার্ড আমার দেশে ঘটতে পারতো, তাই না?
অবশ্যই, অবশ্যই।
তো সেই কারণে মানুষকে সকলকে সতর্ক থাকতে হবে এবং দেশপ্রেমিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে এখনো অনেক দেশপ্রেমিক মানুষ আছে, এটা আমি বিশ্বাস করি। তারা নিশ্চয়ই কোনো না কোনোভাবে আমাদের চোখের সামনে এই জিনিসটা তুলে ধরবে এবং আমরা সতর্ক থাকবো। দেশকে আমরা এই ধরনের কর্মকাণ্ড থেকে যেন দূরে রাখতে পারি সে ব্যাপারে সবাই হাতে হাত রেখে কাজ করবো। পলাশ, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি অল্প সময়ের ভিতরে অনেক কিছু বলেছেন জনসাধারণের জন্য। আমরা মানুষকে সঠিক তথ্যটা জানানোর জন্যই আসি, আমরা হয়তো আবার আসবো এই ধরনের কোনো প্রসঙ্গ নিয়ে।
রাইট।
আজকের মতো প্লিজ বলেন।
আপু, আমি জাস্ট লাস্টে একটা একটা জিনিস বলি আপনার সাথে শর্মিলা জিনিসটা যে হচ্ছে যে মানে বাংলাদেশের ল এনফোর্সমেন্ট না শুধুমাত্র প্রত্যেক মানুষের প্রতি হচ্ছে আমার এই আহ্বানটা থাকবে, এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট না, পলিটিক্যাল আহ্বান না, যে যে ইউনূস গং আসছে তারা অতিথি পাখির মতো চলে যাবে, কিন্তু এই দেশটা থাকবে, আমাদের নেক্সট জেনারেশন আমাদের এই দেশটাকে নিয়ে আগাইতে হবে। তো এই জায়গাতে আপনারা যে কোনো ধরনের হচ্ছে এই অন্যায় অসঙ্গতি দেখলে আপনারা যদি হচ্ছে ভয়েস রেজ না করেন, কথা না বলেন, প্রকাশ্যে বলতে না পারলেও বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে কোনো না কোনো ভাবে এই জিনিসগুলো সামনে আনা যায়। সেই জিনিসগুলো হচ্ছে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার স্বার্থে এই জিনিসগুলো হচ্ছে আপনারা সামনে আনবেন, যেন তারা এই স্বেচ্ছাচারী ভাবে যা করছে সেই জায়গা থেকে থেকে আমরা আমাদের ভয়েস রেজের মাধ্যমে অন্তত প্রতিবাদটা জারি রাখতে পারি।
ধন্যবাদ পলাশ, ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখলেন। আপনারা সকলে সতর্ক থাকেন। আপনারা যে কোনো ধরনের খবর যদি পেয়ে থাকেন এবং মনে করেন যে সেটা আপনারা প্রকাশ করতে পারবেন না, আমাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। আমরা নিশ্চয়ই জনসাধারণের কাছে জনস্বার্থে তা তুলে ধরবো। সে পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা।
ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।